এ যুবকেরা, কয়েকদিন পরে পয়লা জানুয়ারি আসছে, 31st day. ওই রাতকে কেন্দ্র করে দুনিয়া একশো নারীরা তারা গান বাজনা, মদ, জুয়া, গেজা, এমনকি ওই রাত্রি হাজারো নয় অনেক নারীর জোদা সতীদা পর্যন্ত নষ্ট হয়ে যায়। একটা নারীর কাছে তার আল্লাহ দেওয়া সব থেকে দামি সম্পদ হলো তার সতীদা। ওই সতীদাটাকে এইরকম বিশেষ বিশেষ দিন আছে, এই দিনে তিনি নষ্ট করে দেয়। এ আমার কওমের ছেলে মেয়েরা শুনে রেখে দাও, 31 দিন বানানো প্রতিটা উম্মতে মুহাম্মাদের জন্য হারাম হারাম হারাম। ওই দিন উদ্দেশ্য করে খানা খেলে ওই খাবারটা খাওয়া তোমার জন্য হারাম, ওই শরীরের রক্তটা হারাম হবে। ওই রক্ত দিয়ে কখনো তোমার মাথায় ঢুকবে না। মসজিদটাকে বাঁচাতে গেলে কাকে সাপোর্ট করতে হয়, ওই রক্ত দিয়ে কখনো তোমার মাথায় ঢুকবে না। কবরস্থানের জন্য রক্ষা করতে গেলে কার পাশে থাকতে হয়, ওই হারাম খাবারকে তোমার রক্ত শরীরে ঢুকে গেলে আল্লাহর ওলিদের বাচ্চাদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় এটা তোমার মাথায় ঢুকবে না। নবী আমার জানিয়ে দিলে, আমার মাহবুবদের ঘরে যারা আঘাত দেবে, আল্লাহর ওলিদেরকে যারা আঘাত দেবে, কষ্ট দেবে, তাদের ঘরে যারা গালিগালাজ করবে, কটূক্তি করবে, তাদের জন্য তিনটে শাস্তি এখনো দুনিয়ায় যতদিন থাকবে শুধু নেই নেই নেই, অভাব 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 অভাব। দ্বিতীয় নম্বর হলো তার যেখানেই যাবে সে সম্মান পাবে না, সে বুঝতেই পারবে না, এমন কিছু কিছু করে ফেলবে, সে বেহুশ যদি নিজে থেকেই হয়ে যাবে, সে হয়তো চাইবে না এটা ঘটুক, কিন্তু তাকে আল্লাহ বেহুশ করে দেবে। তিন নম্বর হলো সব থেকে জঘন্য, তার মরণটা বেঈমান হালে হবে। এই যুবকদের বলে দিয়ে যায়, বাপেদের মায়েদের বলে দিয়ে যায়, রক্তের গরমে এমন কোন কাজ করে ফেলবেন না, আল্লাহর অভিশাপে পড়ে যায়, ইমানটা বরবাদ হয়ে যায়, জাহান্নামী না হয়ে যায়। সাথে সাথে এটাও বলি আমার মা বোনেদেরকে, দুনিয়া আপনাকে অনেক আনকালচার বলতে পারে, অনেক হয়তো বলবে ইসলাম নারীদেরকে স্বাধীনতা দেয়নি, তাদের শিক্ষার অভাব, না হয় জ্ঞানের অভাব, না হয় তাদের মানুষত্ব বলেই কিছু নাই। কেননা ইসলামই একমাত্র আমি মনে করি নারীদের ওখানে যে সম্মান দিয়েছে, ওই সম্মানের এক জাররা পরিমাণ পৃথিবীর কেউ দিতে পারেনি। এ যুবকেরা, আল্লাহ জাহান্নামটা বড় কঠিন। দুনিয়ায় যে আপনাকে অনেক কিছু বলবে, সে কিন্তু আপনার সঙ্গে জাহান্নামের শাস্তি ভাগ নেবে না। সে আপনাকে কোন করে রূপ যৌবন দেয়নি, সে আপনাকে সৃষ্টি বানায়নি। বিশেষ করে আমার আম্মাগুলোকে বলে যায়, এই সমাজে আপনার কোলে সন্তান কে দিল? দুনিয়ায় আপনার সন্তান আল্লাহ দিয়েছে। যদি আপনার সন্তান না আল্লাহ দিত, সমাজ আপনাকে অনেক ছোট বড় কথা বলতো, শ্বশুর শাশুড়ি স্বামী আপনাকে অনেক বড় কথা বলতো, কিন্তু আল্লাহ আপনার মাথা হ্যাট করে দেয়নি, আল্লাহ আপনার কুলকে ভরিয়ে দিয়েছে। এ আমার আম্মা, আল্লাহ দিয়া নিয়ামত পেয়ে আল্লাহকে ভুলে যাবেন না। আর আমার ওই বোনগুলোকে বলবো, যাদেরকে আল্লাহ সুস্থ পা দিয়েছে, সুস্থ হাত দিয়েছে, সুস্থ চেহারা দিয়েছে, সুস্থ চোখ দিয়েছে, আল্লাহ খুঁত দেয়নি। আল্লাহ যদি প্যারালাইসিস করে দিত দুনিয়ার কেউ তোমাকে পছন্দ করতো না। আল্লাহ যদি তোমাকে চোখে কানা করে দিত দুনিয়ার কেউ তোমাকে পছন্দ করতো না। আজকে আল্লাহ তোমাকে সব কিছু দিয়েছে, তা দিয়া জিনিস নিয়ে তুমি আল্লাহর বিরুদ্ধে লাগাওনি। তোমার জীবনে মাকসাদ একটাই হবে, আমার আল্লাহ দিয়েছে, আমার আল্লাহর রাস্তায় চালাবো, যে কাজ করলে আল্লাহ খুশি হয় সে কাজ করব। আমি আমার স্বামীর জন্য, অন্য কারোর জন্য নয়। আমি দুনিয়া জমিনে কোরআন পড়বো এই জবান দিয়ে, এই চোখ দিয়ে কোরআন দেখবো, এই চোখে স্বামীকে দেখবো, এই চোখে মা বাপকে দেখবো, এই চোখে আমার সন্তানকে দেখবো। এইভাবে তুমি চলার চেষ্টা করো। দুনিয়া তোমাকে অনেক কিছু বলবে, আয় ঘরের বাইরে চলে আয়, তোকে চাকরি দেবো, আয় ঘরে চলে আয়, তোকে সমাজের লিডার নেত্রী বানিয়ে দেবো, আয় চলে আয় দুনিয়ার বাইরে, তোকে টাকা দেবো, ধন দৌলত দেবো। মা বোনেরা, এই 500, 1000, 2000, 10,000 নিতে গিয়ে এমন একটা দিন বিপদ এসে যাবে যেটা মায়ানমারে ঘটে গেল আপনার উপরে ঘটবে, যেটা বিভিন্ন জায়গায় ঘটছে আপনার উপরও ঘটবে, কিন্তু ঈদিন আপনাকে বাঁচাবার কেউ থাকবে না। কিন্তু আপনি যদি দুনিয়ার জমিনে আম্মা জান হযরত হাজেরা থেকে শিক্ষা নিয়ে যান, তাহলে দুনিয়ার কোন শক্তি আপনাকে কখনো বিরোধী করতে পারবে না। আম্মা হাজেরা কে ছিলেন? আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন। বিবাহের আগে যখন তিনি এমন করে যৌবনে পা দিলেন, যখন নতুন যৌবনে তিনি পা দিয়েছেন, এ যুবকেরা, ওই দেশের এক রাজা ছিল, যে রাজা বড় জালিম রাজা ছিল, তার চরিত্র বড় খারাপ ছিল। সে সতীতা নারীগুলো ইজ্জতগুলোকে লুটে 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 বেড়াতো, কেউ তার বিরুদ্ধে কথা বলতে পারতো না। তার পাওয়ারের জোরে মানুষ যখনই কথা বলতো তাদেরকে কতল করে দিত, জেলে দিত। এই সময়তে ওই রাজার কাছে এমন সময় একজন মহিলা এসে খবর দিল, এ রাজা মশাই, তোমাকে এমন একটা মেসেজ দেবো যে মেসেজটা শুনে তুমি অবাক হয়ে যাবে। তুমি জমিনে অনেক নারীর ইজ্জত লুটেছো, অনেক নারীর সতীতা নষ্ট করেছো, অনেক নারীর জীবনকে তুমি নষ্ট করে দিয়েছো, কিন্তু তোমাকে আজকে এমন একটা নারীর ঘোষণা দেবো যে নারীটাকে তার বাপ ছাড়া দুনিয়ার কোন পুরুষ চেয়ে দেখেনি। পুরুষ হিসাবে তাহলে চলবে না। আমি আমার কথা বলছি বাপ। কেন সব করা যাবে বাপ, আব্বাস সিদ্দিকীর জন্য জাহান্নামেও যাওয়া যাবে না, জাহান্নাম খুব কঠিন। তাই শুনছেন, কারণ আব্বাস সিদ্দিকীর আগেও কিন্তু আমার আল্লাহ আল্লাহ রসুল, ঠিক না বেটি? একদম সাফ কথা বলে দিচ্ছি ভাই, আমি ওই কি বলে নিজের জালে ভরে নেবো আর বন্ধ করে রেখে দেবো, শুধু হ্যাঁ হুজুর হ্যাঁ হুজুর করবি আর তোদের গেলে করে খাবো, ও ধান্দা মানে ক্লিয়ার কথা বলে দিচ্ছি। মা বাপের কথা রসুলের পক্ষে হলে মানতে হবে, এটা রসুলের হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখটা মা বাপের, কথাটা তো রসুলের। ঠিক তেমনই পীর ওলিদের কথা যদি রসুলের পক্ষে হয় মানতেই হবে, মুখটা পীর সাহেবের, কথাটা তো রসুলের। ঠিক তেমনই তোমার লিডারের কথাও যদি রসুলের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, ও কথা মানা যাবে না। আর পক্ষে যদি হয়, বাধা দেয়নি, কথাকে ক্রস করছে না, তাহলে সেই কথা মানতে কোনো অসুবিধে নাই। আর যদি বিরোধী হয়ে যায়, তুমি যদি মানো তাহলে যা আদেশ করেছে মানা হলো না, তাহলে তোমার ঠিকানা কোথায় হবে? আমার আলোচনায় অসুবিধা হচ্ছে। দুদিনের ময়দানে জড়িয়ে আল্লাহ নবীকে ভুলে যেও না গো, নবী পাকের আদেশে বিরোধী করো না গো, নবী পাকের নিষেধ গুলোকে তোমার জীবনে ধরে নিও না গো। কেননা এই দুনিয়া দুদিনের মেহমান তুমি আমি গো, আমার রসুলের থেকে আপন কেউ নাই। আল্লাহ তোমার আমার জন্য নবী পাককে বড় দয়ালু করে পাঠিয়েছে গো। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমার নবী পাককে তামাম আলমের জন্য দয়া করেছে। আল্লাহ নবীর মধ্যে এত আপন কে আছে দেখো তো দেখি, আল্লাহ নবীর মধ্যে এত আপন কেউ নেই গো। নবী আমার সারাটা জীবন তোমাকে আমাকে জাহান্নাম দিয়ে বাঁচাবার চেষ্টা করেছে, কেননা নবী আমার নিজে স্বচোখে জাহান্নামকে দেখে এসেছে, জাহান্নামটা কত কঠিন। এই জন্যে বলে দিয়ে যায়, পরিবর্তন হবার চেষ্টা করো। বিশেষ করে আজকের দিনে আমি আমার নূরপুর গ্রামের আম্মা বোনেদের জন্য একটু ওয়াজ করব, কেননা দুনিয়া তোমাদেরকে আজকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যেতে চায়। মারে, যখনই দুনিয়া পিছিয়ে দিয়ে রাজা যখন ঘরে প্রবেশ করতে লেগেছে, অর্থাৎ আম্মা হাজেরা যে ঘরে বন্দি আছে ওই ঘরে প্রবেশ করতে লেগেছে। কেন বাদশা বদমাইশ বাদশা, বাদশা চরিত্রহীন বাদশা, বাদশা।
জালিম বাদশা, বাদশা তার নোংরা খেয়াল মিটাবে বলে আম্মার ঘরে দিয়ে প্রবেশ করতে লেগেছে। বয়স একেবারেই হালকা, সবে যৌবনে পা দিয়েছে, ফুটফুটে কুমারী মা আমার এমন করে যখন তেনার দরবারে পা দিয়েছে, যখন ঘরের মধ্যে ঢুকতে যাবে, দরজা যখন ঠেলতে যাবে, আম্মাকে এক নজর দেখেছে। বাদশা যাওয়ার পরে আম্মা সঙ্গে সঙ্গে আসমানি দিয়ে হাতটা তুলে বলেছে, আল্লাহ, হাজেরা কখনো নিজের খুশি মনে একটা পাখি তোমার বিরুদ্ধে আগাইনি, সর্বসময় নিজেকে ঢেকে রেখেছিল কেন তুমি খুশি হবে, সর্বসময় নিজেকে পর্দায় রেখেছিল তুমি খুশি হবে, সর্বসময় বেগানা পুরুষ থেকে দূরে রেখেছিল তুমি খুশি হবে, তার জন্য জঙ্গলও পালাতে হয়েছে, অনেক কিছু করেছি আল্লাহ, কিন্তু আজকে আমি ফেসে গেছি, এই জালিমের সঙ্গে লড়াই করে আমি মেয়ে ছেলে পারবো না, তাই আপনাকে সাহায্য করি, এই অসহায় সময় আপনি আমার জন্য যথেষ্ট, আমি তো আপনার জন্যই করেছিলাম, আজ আমার পবিত্রতাকে আপনি রক্ষা করবেন। বলাও শেষ হয়ে যায়। আম্মা দেখতে পেলেন আমার আল্লাহ সাইয়্যুল কাদির, তিনি কি না পারে, ওই রাজার ঘর মার্বেল মখমল লাগানো দামি ঘর, রাজার ঘর, ওই পাকা জমিনের উপরেতেই আমার আল্লাহ রাজাকে এক হাত পরিমাণ পুঁতে দিল। আরো জোরে বলো।
এই স্বপ্ন দেখো আমার আম্মা বোনেরা, কি শান, কি তো কিছু পেয়েছি কার থেকে? আল্লাহ থেকে। সেই আল্লাহকে ভালোবাসা দরকার আছে না নাই? তিনাকে যারা ভালোবাসে শর্ত কি? ফাত্তাবিউনি, আগে যেন নবীর ইত্তেবা করে। নবীর ইত্তেবা, নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর অনুসরণ যারা করবে তাদের ঘরে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা কি চাও আল্লাহ তোমাদেরকে ভালোবাসুক? তাহলে তোমাদের কাজ কি? নবীকে ইত্তেবা করা, অর্থাৎ নবীর আদেশকে মেনে নেওয়া, নবীর নিষেধকে ছেড়ে দেওয়া। কটা আদেশ মানবেন বলুন? কটা আদেশ মানবেন বলবেন তো? দুটো মানলে চলবে? চারটে? যা আদেশ করেছে যা যা সব মানতে হবে। আর ছাড়বেন কটা? যা ছাড়তে বলেছে, তাই তো নাকি? কিন্তু আমরা কি করছি?
আসল আলোচনার মাহফিল তো এই জন্যে করা হয় যাতে করে আমরা বারবার শুনে পরিবর্তন হয়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে আমরা তো আস্তে আস্তে অনেকটাই পরিবর্তন হচ্ছি।
আল্লাহ যেন আরো করে, বলুন আমিন।
এ নওজোয়ানেরা, আল্লাহ নবী যা আদেশ করেছে, নবী আমার যা নিষেধ করেছে, নিষেধকে ছেড়ে দেওয়া যেমন আমাদের দায়িত্ব, নবীর আদেশকে মেনে নেওয়াটা তেমন আমাদের দায়িত্ব। কোন নেতা কি আদেশ করলো ওটা আগে নয়, কোন পীর সাহেব কি আদেশ করলো ওটা আগে নয়, কোন ইমাম কি আদেশ করলো ওটা আগে নয়, কোন লিডার কি আদেশ করলো ওটা আগে নয়, কোন মন্ত্রী কি আদেশ করলো ওটা আগে নয়, বাপ মা কি আদেশ করলো ওটা আগে নয়। এ যুবকেরা, আমি আব্বাস সিদ্দিকীও কি আদেশ করলাম ওটা আগে নয়। আমার আদেশটা যদি নবীর আদেশের পক্ষে হয় তবেই মেনে নিতে হবে, আমার কথাটা যদি নবীর পক্ষে হয় তবেই মেনে নিতে হবে। আমার মুখ থেকে কথাটা, কিন্তু আদেশটা যদি রসুলের হয় তবেই মেনে নিতে হবে। পীর সাহেবের কথাটা যদি রসুলের কথাই হয় তবেই মেনে নিতে হবে, ইমামের কথাটা যদি রসুলের কথা হয় তবেই মেনে নিতে হবে, লিডারের কথাটা যদি নবীর কথা হয় তবেই মেনে নিতে হবে। যদি লিডারের কথাটা, বাপ মায়ের কথাটা, পীরের কথাটা নবীর কথার বেখিলাফ হয়ে যায়, সে যত বড়ই নেতা পীর পীর সাহেব হোক না কেন, লিডার হোক না কেন, তার কথা ইসলামে মানা হারাম, চলবে না।
বুঝতে পারছেন তো? আমরা তাহলে অঙ্কটাকে এইভাবে করবো তো এবার থেকে আব্বাস সিদ্দিকীর কথাকেও মিলাতে হবে যে আব্বাস সিদ্দিকী যেটা বলছে এটা নবীর বিরুদ্ধে নয়,
শামিল করে দেবে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আম্মা জান হাজেরা এই সময় তখন তুই বাদশা জালিম আম্মা জান হাজেরাকে বলতে লেগেছে, হাজেরা রে, আমি বড় ভুল করে ফেলেছি। আম্মা বলতে লেগেছে, জালিম রে, তুই বড় কথাকে অমান্য করিস, তোর জবানের দাম নেই, আর তোর জন্য আল্লাহকে বলবো না, তুই বড় বদমাইশ। ওই সময় এই জালিম কি বলেছে, ও হাজেরা, এবার থেকে আমি যা বাদশা তোমাকে মা বলে ডেকে নিলাম, মা হয়ে একবার ছেলেকে মাফ করে দাও। ছেলে কখনো মায়ের সঙ্গে তো খারাপ নজরে তাকাতে পারে না। হাজেরা রে, আমাকে ছেলে বলে মেনে নিয়ে তোমাকে আমি মা বলে সম্বোধন দিয়ে দিলাম, মায়ের মর্যাদা দিয়ে দিলাম। ওই সময় আম্মা হাত তুলতে লাগলে, ও আমার আল্লাহ, একে তওবা করার ক্ষমতা দেয়, একে মাফ করে দেয়, একে ভালো হবার তৌফিক দেয়। আম্মা দোয়াকে কবুল করে নিয়ে ওই বাচ্চাকে জমিন থেকে শুধু আল্লাহ তুললো তা নয়, দুনিয়ার সমস্ত বুড়াই খারাপ থেকে আল্লাহ তাকে পবিত্র বানিয়ে দিল।
আল্লাহ আল্লাহ। বাদশা পরবর্তীতে আম্মার দোয়াতে ওই যে উঠলো, সেদিন থেকে তওবা করে ভালো জালিম বাদশা থেকে আল্লাহওয়ালা ভালো মানুষ হয়ে গেল। জোরে বলুন সুবহান।
আপনারা আমাকে ভালোবাসেন তো? আমাকে বেশি ভালোবাসেন না আল্লাহকে? আমি বসতে বললাম, বসে গেলেন। আমি যতক্ষণ থাকবো আপনারা থাকবেন, ঠিক না বেটি? এই তো ভালোবাসা। সেই আমাকে পেলেন কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে সৃষ্টি করেছে আমায় কে? আল্লাহ। সেই আল্লাহ থেকে আমাদের কাছে কেউ আপন আছে? আমরা পেয়েছি চোখ, কান, নাক সমস্ত।